অবরুদ্ধ নিশীথ। লিখেছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব ৪। ঢাকাতে আখির লাশ পাঠানো হয়েছে ফরেন্সিক টেস্টের জন্য। তা মুস্তাকিন চেয়েছিল না। সে দিনাজপুরের এম আব্দুর রহিম মেডিকেলে পাঠাতে চেয়েছিল এবং ব্যবস্থাও করেছিল, সেখানকার মর্গ থেকে লোক এসেছিল। অথচ সিনিয়র ইনচার্জ তাতে রাজি হননি, বরং রাজধানীতে পাঠানো হয়েছে বডি। সে সময় মুস্তাকিন সেখানে উপস্থিত থাকলে হয়তো থামাত ব্যাপারটা। আখির মা হাত ধরে কান্নাকাটি করেছিলেন, আমার মেয়েটার শরীরটারে আর কোনো সুজোরের হাতে দিস না, বাপ। আমারে মা মনে কইরা আমার কথা রাখ। আমার বিচার লাগব না, আর আমার আখির দেহডারে দে, বাড়ি নিয়া যাই। এ কথা ফেলার মতো নয়। মুস্তাকিন চেয়েছিল দিনাজপুরের হাসপাতাল মর্গেই তদন্তের কাজ চলুক। অথচ উপরমহল হুট করে সিদ্ধান্ত বদলেছে। এসব নতুন নয় এই লাইনে, তবে এর শেষ অবধি যেতে হলে তাকে সজাগ থাকতে হবে প্রতিপদে। ডিআইজি স্যারের সাথে কথা বলে ব্রাঞ্চ থেকে বের হল রাত ৮টার দিকে। টিমের সকলেরই খুব খাটুনি হবে এই মামলায়, তা অনস্বীকার্য। এখানে কোথাও না কোথাও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে রাজনৈতিক বিষয়াদি আর সমাজের উঁচু পর্যায়ের পদ্ধতিগত বলপ্রয়োগ, যার ঘাপলা খুলতে বেশ বেগ পেতে হবে তাদের। রাস্তা পার হবার জন্য দাঁড়াতেই ফোন বাজল তার। ফোন জিনিসটা নেহাত বিরক্তিকর যখন সেটা বাজে। আম্মার কল। এখন পুরো দিনের ফিরিস্তি চাইবে। খাওয়া, গোসল, শরীরের যত্ন, বাড়ি ফেরার তারিখ। কল রিসিভ করল না। ক্লান্ত শরীর, ফ্ল্যাটে ফিরে গোসল দিয়ে এরপর নিজেই একবার কল করে নেবে। বিকেলে থানায় কাউন্সিলর সাহেব হুমায়ুন পাটোয়ারি এসেছিলেন। মুস্তাকিন গিয়েছিল সেখানে। সে প্রশ্ন করল হুমায়ুন সাহেবকে, আপনি ভিকটিমের পরিবারকে জায়গা থেকে উচ্ছেদ করতে চাইলেন, এরপর তারা গেল না, তার মেয়ের সঙ্গে এমন কিছু ঘটল। সন্দেহ যদি আপনার উপর যায়, তা নিয়ে বক্তব্য কি আপনার? হুমায়ুন পাটোয়ারি হাস্যোজ্জ্বল কণ্ঠে জবাব দিয়েছেন, উচ্ছেদ করা কোনো কঠিন কাজ না, মুস্তাকিন। আর এমনও নয় তা আমি পারতাম না। তাই এরকম একটা সহজ ব্যাপারে তার সঙ্গে এমন খারাপ কিছু করার প্রশ্ন ওঠে না। তারা সময় চাইছে, আমি দিচ্ছি। না উঠলে উঠায় দিতাম, যেহেতু এইটা আমার কাজ। কিন্তু তাই বলে এমন কিছু। মুস্তাকিন ঠোঁট উল্টে ধীরে ঘাড় ঝাঁকাল, আপনার প্রতিপক্ষ দলকে? হুমায়ুন পাটোয়ারি পান খাওয়া দাঁত বের করে চমৎকার হাসলেন, সহজ হিসাব। আগের বার যে মেম্বার ছিল এই এলাকার সে, আর এইবার যেহেতু আমি বা হামজা মেয়র পদপ্রার্থী হয়ে নির্বাচনে দাঁড়াব, তাইলে বর্তমান মেয়র সাহেবও বলা চলে আমার বিরোধী। সে কিন্তু আবার আমার বেয়াইয়ের ভাই লাগে। মুস্তাকিন আসলে বুঝতে পারছে না, এই কথার উপর ভিত্তি করে তার এই দুটো লোককে সন্দেহের তালিকায় রাখা উচিত কিনা।
হুমায়ুন পাটোয়ারি যা বোঝাতে চেয়েছে তা হল, তারা হুমায়ুন পাটোয়ারিকে বদনাম করার জন্য আখির সাথে এই বিভৎস খেলায় মত্ত হতে পারে। আচ্ছা, আর কি কোনো সাসপেক্ট থাকতে পারে না এই খুনের দায়ে? আখির পরিবারের সাথে একটা বিশদ আলোচনা দরকার। হতে পারে আরও কেউ কোনো সাহায্য করতে পারবে। কোমর বেঁধে নামতে হবে, তবে তার আগে ল্যাবটেস্টের রিপোর্ট চাই। সেখান থেকে বহু তথ্য বেরিয়ে আসার রয়েছে, আশা করা যায়, যদি সব কিছু ঠিকঠাক থাকে তো। মুস্তাকিনের মাথা গরম হল। এখন সে কাজ থেকে প্যাক আপ করে বাড়ি যাচ্ছে, তবুও এই প্যাচ মাথায় ঘুরবে কেন? মাথা ব্যথা করছে সেই সন্ধ্যা থেকে। ফরেন্সিক বা মর্গের কোনো রিপোর্ট হাতে না আসলে তদন্তে নামার প্রশ্নই ওঠে না। এখন জিজ্ঞাসাবাদ করতে তথ্য প্রয়োজন, যেটা ফরেন্সিক টেস্টের পর আসবে। দুবার দুপাশে মাথাটা ঝাঁকি দিল। গাড়ি চালাচ্ছে তার সহকারী মাহমুদ। হোটেল দেখে তাকে বলল, গাড়ি থামান। মাহমুদ গাড়ি থামাল। মুস্তাকিন নেমে গিয়ে হালকা পাতলা কিছু খাবার কিনে নিল। ফ্ল্যাটে রান্না করার চাচিটা দুদিন হল আসে না। এখন গিয়ে রান্না করার এনার্জি তার নেই, না খেয়ে ঘুমাতে হবে কিছু নিয়ে না গেলে। এপার্টমেন্টের গেট দিয়ে ঢোকার সময় দারোয়ান এগিয়ে এলো, স্যার, তোমার চিঠি আইছে। মুস্তাকিন ভ্রু কুচকাল। দারোয়ান দেলোয়ারের মুখে দুষ্টু হাসি। মুস্তাকিন হেসে ফেল, চিঠি শুধু প্রেমিকার কাছ থেকে আসে, এই ধারণাকে ঢুকিয়েছে তোর মাথায়? আজকাল আর প্রেম চিঠিতে হয় না, উন্নত দুনিয়ার প্রেম হয় উন্নত উপায়ে, উন্নত ডিভাইসের মাধ্যমে হয়। হতে পারে দেখ, এটা আমার মৃত্যুর পরোয়ানা পাঠিয়েছে কোনো এক শুভাকাঙ্ক্ষী ভালোবেসে। দেলোয়ার দাঁত বের করে হাসল, তোমারে আর কেডা মারার সাহস করব? যত বড় একখান পিস্তল প্যান্টের ভিতরে নিয়া ঘোরো। নাকে আঙুল ঘষে অপ্রস্তুত হাসল মুস্তাকিন, প্যান্টের ভেতরে পিস্তল? তাও আবার অত বড়? তুই রাইফেল আর পিস্তলকে গুলিয়ে ফেলছিস মনে হচ্ছে। আর প্যান্টের ভেতরে পিস্তল রাখে কেমনে? কোথায় রাখে? মুস্তাকিনের বলার ভঙ্গি আর কথা শুনে হো হো করে হেসে উঠল এবার দেলোয়ার। মুস্তাকিন ঢুকে গেল ফ্ল্যাটে। দরজা লাগিয়ে খাবার টেবিলের উপর রেখে চিঠি নিয়ে বসল। চিঠিটা রেখে দিল পরিত্যক্ত হালে। বিশেষ আগ্রহ আসছে না তা নিয়ে। এ ব্যাপারে মাঝে মধ্যে নিজের কাছেই অদ্ভুত লাগে অবশ্য তার। কিছু বিষয়ে যেখানে সাধারণভাবে খুব বেশি উত্তেজনা এবং কৌতূহল কাজ করার কথা, সেখানে সে উল্লেখযোগ্য কৌতূহল পায় না নিজের মাঝে। এখন যেমনটা হচ্ছে। একবার ভাবল গোসল খাওয়া সেরে এসে চিঠিটা পড়তে পড়তে শুয়ে পড়বে। শরীরের ক্লান্তি বেশ গায়ে লাগছে। আবার কি মনে করে দায়সারা হাতে চিঠিটা তুলে নিল হাতে। যা ভেবেছিল তাই। বেনামি চিঠি এসেছে। কি জানি পরিচয় দাও তুমি নিজের?
ও হ্যাঁ, সৈয়দ মুস্তাকিম মহান, investigator of PBI department. Case থেকে সরে যাও অফিসার। তুমিও ভালো থাকো, আর আমরাও। নয়তো তোমার এক পিস্তল কতক্ষণ কতভাবে রক্ষা করতে পারবে তোমার জান? চাকরি করতেছ জানের সৌদা না। আর যদি সেরকম ইচ্ছা থাকে তাইলে তোমার রুহুর জন্য মঙ্গল আর মরার পরে বেহস্ত কামনা করি। মুস্তাকিম চিরকুটটা হাতে মুড়ে ময়লার ঝুড়িতে ফেল। শার্ট খুলে সোফাতে ছুডল। আরও মাথায় চেপে বসাচ্ছে এরা কেসটা। এতক্ষণ তাও ঘুম ঘুম পাচ্ছিল একটু ক্লান্তিতে। এখন আচমকা উত্তেজনা বাড়ল কেস নিয়ে, আরও সিরিয়াস হয়ে উঠল মনটা কেসের শেষ দেখার জন্য। এত মজার চ্যালেঞ্জ পেলে মনটা যে কতটা মনোবল পায় যে কোনো জটিল কেস সফল করে সেই অপরাধীকে ফাঁসিতে ঝোলাতে। এই মনোবল প্রদানকারী চিরকুটটাকে তুলে ডায়েরিতে তুলে রাখতে ইচ্ছে করল মুস্তাকিনের। তোয়ালে ঘাড়ে করে বাথরুমে ঢুকল। গোসল সেরে দ্রুত বসতে হবে তদন্তের কাজে। মস্তিষ্কে আন্দোলন শুরু করেছে পুরো ব্যাপারটা। রিক্সা এসে পাড়ার রাস্তার সামনে নামিয়ে দিল অন্তুকে। আর ভেতরে যাবে না রিক্সাওয়ালা, রাস্তা খারাপ। জায়গাটা অন্তু চিনত, বাড়িটা চিনল এক চাচাকে জিজ্ঞেস করে। রাস্তাটা ভেঙে গেছে, কদিন আগের বৃষ্টিতে পিচ ক্ষয়ে নিচু হয়ে যাওয়া স্থানগুলোতে পানি জমেছে। সামনেই দেখতে পাওয়া যাচ্ছে ক্লাবঘর, যার বাইরের দেয়ালে সেটে রাখা বিভিন্ন রাজনৈতিক পোস্টার, রংবেরঙের কালিতে রাজনৈতিক সংগঠনের নামধাম লেখা সব। ক্লাবের সামনে রাস্তার ওপারে চায়ের দোকান। ক্লাব ঘরের সামনে লাল চেয়ার পাতা কয়েকটা। বাঁশের স্ট্যান্ডের উপর ক্যারাম বোর্ড রাখা। চেয়ারে দুএকজন বসে পা দোলাচ্ছে, সিগারেট টানছে, কেউ চায়ের কাপে চুমুক দিচ্ছে। রাস্তার এই করুণ দশা দেখে অন্তুর প্রথমে যা মাথায় এলো, কাউন্সিলরের ক্লাব ঘরের সামনের রাস্তার যদি এই হাল হয়। অথচ সেই কাউন্সিলর আগামীতে মেয়র পদের প্রার্থী হয়ে বিভিন্ন সম্মেলনে কত কী করে দেবার অঙ্গীকার দিচ্ছেন জনতাদের। আজকালের মাঝে একটা বিশাল সম্মেলন অবশ্য আছে প্রাইমারি স্কুলের মাঠে। সেখানে নিশ্চয়ই হামজা জম্পেশ একটা করে বক্তব্য রাখবে। এদের জিহ্বা কয়টা? আর বিবেক এবং লজ্জাই বা কোনো ফেরিওয়ালার কাছে বিক্রি করে বাদাম কিনে খেয়েছে। ক্লাবঘর পার হবার সময় ভুলেও সেদিকে তাকাল না। থুতনি বুকে ঠেকিয়ে হেঁটে পার হল ক্লাবঘরের সামনের রাস্তাটুকু। ক্লাবের ছেলেরা নিশ্চয়ই একবার দুবার তাকিয়ে আবার চোখ ফিরিয়ে নিয়েছে। কালো বোরকা ও কালো ওড়নার নেকাবে মুখ ঢাকা অন্তুর। ক্লাবঘরের একদম পাশেই সালমা খালার ছোট বাড়িটা। মাঝে অল্প একটু জায়গা জুড়ে ঝোপঝাড় গজিয়েছে। টিনের গেইট। তাতে আঙুলের টোকায় দু-তিনবার শব্দ করল। নিঃশব্দে গেইটটা খুলে দিল কেউ। অন্তু তাকাল, চাঁদনি গেইট খুলে তার দিকেই তাকিয়ে আছে। অন্তু নিজেই পরিচয় দিল, ভয় পাবেন না ভাবি, আমি খালার ভার্সিটির এক ছাত্রী। চাঁদনি একপাশে সরে দাঁড়িয়ে ভেতরে আসার ইশারা করল। ধীর পায়ে ভেতরে ঢুকল অন্তু। টিনের চাল, টিনের বেড়া। তার সামনে একটা ইটের গাঁথুনিতে তোলা ঘর।
যেটার মেঝে হয়নি, উপরে শুধু টিনের ছাদ লাগানো হয়েছে, নিচের মেঝে কাঁচা, জানালা দরজাও লাগানো হয়নি। চাঁদনি অন্তুকে নিয়ে গিয়ে একটা ঘরে বসাল। যাবার সময় গেইটের সাথে লাগোয়া যে ঘর পার করল অন্তু, সেখানে এই অসময়ে নামাজে বসেছেন সালমা খালা। অঝোরে কাঁদছেন জায়নামাজে বসে। করুণ সেই স্বর তার কান্নার। অন্তুর বুক ভার হয়ে এলো সেই কান্নার গুনগুন আওয়াজে, মুখ ফিরিয়ে নিয়ে চাঁদনির পেছনে হাঁটল। চাঁদনি ওকে বিছানায় বসিয়ে উঠে যেতে অগ্রসর হয়। অন্তু চাঁদনির হাতটা চেপে ধরে অনুরোধ করল, ভাবি প্লিজ, কোনো আনুষ্ঠানিকতা দেখিয়ে আমায় ছোট করবেন না। আপনি বসুন, 2 মিনিটই কথা বলি। সব মিটলে একদিন এসে নাস্তা করে যাব। চাঁদনি মানতে চায় না, অন্তু জোর করে বসাল। জীর্ণ একটা সেলোয়ার কামিজ পরনে চাঁদনির। চুলের বেনি উল্কো খুস্কো, মুখে মলিনতার ছাপ। দেখতে ভালো চাঁদনি, চোখ দুটো ডাগর ডাগর, তাতেও কালি পড়েছে, বসে গেছে চোখের কোটরে। বসতে বসতে অন্তুকে জিজ্ঞেস করে, নাম কি তোমার? অন্তু বলে ডাকে সকলে। বলেই অন্তু নিজে থেকে বলল আবার, যদি আগেই চলে যেতেন এখান থেকে, তাহলে হয়তো আখির এই হাল হতো না। কথাটাতে বেশ জড়তা ছিল। অন্তু নিজেই অবাক হল, সে কথা বলে অতি স্পষ্ট শোনায় তার, অথচ আজ কথা জড়িয়ে যাচ্ছে। দিনশেষে অন্তু সাধারণ মেয়ে, মানুষের রক্তে গড়া মানুষ, এটাই প্রমাণ করে বিশ্বাসটা। মলিন হাসল চাঁদনি প্রত্যুত্তরে, বহুতদিন থেকেই ক্লাবের ছেলেদের নজরে পড়ছিল আখি, আখিরে খুব জ্বালাত ওরা। যাওয়া আসার সময় আজেবাজে কথা বলত। একবার ক্লাবের একজন বাড়িতে আসছিল তার কোনো বড় ভাইয়ের সাথে আখির কুপ্রস্তাব নিয়ে। আম্মা তারে একটা খাপ্পড়ও দিছিল। চাঁদনি থামল। অন্তুর জিজ্ঞেস করতে ইচ্ছে করল, সেই বড় ভাইটা কি জয়? আপনার কি সন্দেহ হয় না জয়ের উপর? করল না প্রশ্নটা। সে নিজেও শুধুই শুনেছে জয়ের ব্যাপারে। একবার একটা ছোট্ট ঘটনা ঘটেছিল তার সঙ্গে, তার জের ধরে তিলকে তাল বানানো মূর্খতা নয়তো কি? জয়কে কালপ্রিট ভেবে বসে থাকা তো যায়, তবে তাতে এমন কি হতে পারে না যে আসল অপরাধী সামনেই এলো না জীবনে। আচ্ছা, আসল অপরাধী সামনে এলেই বা কি করা যাবে? কি করতে পারবে প্রশাসনের ফোর্স, আর অন্তরই বা করার কি আছে? সে এত ভাবছেই বা কেন? সে শুধু এসেছে সমবেদনা জানাতে, ব্যাস। মাথা নত করে হতাশ শ্বাস ফেলল অন্তু। এরপর বলল, আপনি যে টাকা ফেরত দিতে গেছিলেন মেম্বার সাহেবকে, তা দিয়ে অন্য কোথাও তো জায়গা কিনে চলে যেতে পারতেন। চাঁদনি হাসল আবার, তুমি ঘটনা লোকমুখে শুনছ তাই না? অন্তু জবাব দিল না। চাঁদনি নিজেই বলল, পুরাটা আর আসলটা শোনো নাই। এখন শুনি, আপনি বলুন। চাঁদনি বিছানার উপরে ছড়িয়ে ছিটিয়ে থাকা কাপড়গুলো ভাঁজ করতে করতে বলল, আমি বাপের বাড়ির পাওনা জায়গা আর বিয়ের গয়না বেচে আমার ভাইয়ের সাথে নিয়ে মেম্বারের কাছে গেছিলাম টাকা ফেরত দিতে। টাকাগুলা দেখল আর মেম্বার সাহেব বলল, আচ্ছা, টাকা যখন জোগাড় করছ নেয়া যাবে। আমি ওই লোকের সাথে কথা বলে দেখি। যেভাবে বলছিল আমরা নিশ্চিত ছিলাম টাকা নিবে, জায়গা ফেরত পাব।
থামল চাঁদনি। অন্তু জিজ্ঞেস করল, নিল না টাকা? চাঁদনি খুব মনোযোগ দিয়ে কাপড় ভাঁজ করতে করতে বলল, সেই রাতে বাড়িতে লুট হল। কি যে অদ্ভুত নির্লিপ্ত শুনতে লাগল চাঁদনির কথাটা। কপাল জড়িয়ে ফেলল অন্তু, চেনেননি তাদের? চাঁদনি আলতো হাসল, কাপড়গুলো একপাশে রেখে বলল, তুমি কখনো ডাকাতি দেখনি না? না, দেখিনি। ওরা মুখোশ পরেছিল। আর চিনলেই বা কি? যাবার সময় অস্ত্র দেখায় খুব ভালো করে সাবধান করে গেল। আর আমরা সাবধান হয়ে গেলাম। একবার সাবধান না হয়ে হারাই গেছে একটা। অন্তুর বুঝে এল না শেষের কথাটা। এবারেও জিজ্ঞেস করতে ইচ্ছে করল, আপনি কি আখির মেজ ভাইয়ের কথা বলছেন? যে ক্যান্সারে মারা গেছে? এখানেও কি রহস্য আছে? বলল না কিছু। চেয়ে রইল ক্ষণকাল চাঁদনির নির্বিকার মুখটার দিকে। অসীম ধৈর্য আর বুঝ মেয়েটির। এমন নিম্নবিত্ত পরিবারে এত শীতল মস্তিষ্কের একটা বউ। তার চোখের চাহনি, কথা বলার ধরন, মুখের ভঙ্গিমা সবই যেন অসাধারণ, একটুও সাধারণ নয়। সেদিন শাশুড়িকে যেভাবে বুকে জড়িয়ে থামাচ্ছিল সে এক বিরল দৃশ্য। আজও কেমন অনশক্তিময় লাগছে এই মেয়েটাকে। প্রথম সাক্ষাতে কেমন নির্দ্বিধায় কথা বলছে ওর সঙ্গে। একটু ইতস্তত বা অপ্রস্তুত নয় যেন। মার্জিয়া কি এমন হতে পারত না? অন্তু জিজ্ঞেস করল, পড়ালেখা জানেন? এসএসসি পাশ করছিলাম। মুখ খুললে না তুমি? দেখলাম না তো তোমায়। অন্তু নেকাবটা খুলল অল্প একটু। চাঁদনি চেয়ে দেখল, বেজায় মায়াবতী দেখতে অন্তু। সবচেয়ে বেশি মায়া লেপ্টে আছে ওই ঘন পাপড়িওয়ালা চোখে, চোখের মণি কুচকুচে কালো, তাতে মুক্ত দানার ন্যায় ভাসছে আলোর প্রতিসরিত বিন্দুরেখা। এক দেখায় আটকে যাবার মতো অদ্ভুত সুন্দর মেয়েটা। কালো নেকাবের প্রান্ত এসে ঠেকেছে ফর্সা কপালটার উপর, থুতনিটুকুও বের হয়নি। কালো পর্দার আবরণের ভেদে ঝিরঝিরে মোহময়ী চেহারা। চাঁদনি কিছুক্ষণ অন্তুর নত মুখের দিকে চেয়ে থেকে বলল, খুব সুন্দর তুমি। অন্তু তাকাল চোখ তুলে, মুচকি হাসল, অথচ আপানাকে দেখে ঘোর লেগে যাচ্ছে আমার। গেইটের শব্দ হল, কেউ ভেতরে প্রবেশ করল। অন্তু দ্রুত মুখে নেকাব পরে নিল। সোহেল ঘরের দরজায় এসে থেমে গেল, তার চোখে মুখে কৌতূহল। অন্তু সোহেলের অপ্রস্তুত অবস্থা দেখে নিজেই বলল, ভাই, আমি অন্তু। ভার্সিটিতে পড়ি। ভাবির সঙ্গে এমনিই দেখা করতে এসেছিলাম। আপনি ভেতরে আসুন। সোহেল ঢুকল না, দু কদম পিছিয়ে হাত দিয়ে বাধা দেবার মতো করে বলল, বসো তুমি। কথা কও, আমি পরে আসব। বসো বসো। অন্তুর কেন জানি খুব ভালো লাগছে এই বাড়িতে। এটা বাড়ির বিশেষত্ব নাকি বাড়ির মানুষগুলোর শুদ্ধতা? দ্রুত পায়ে এগিয়ে যায় অন্তু দরজার দিকে। না ভাই, আপনি আসুন, আমি বেরিয়েই যাচ্ছিলাম। সোহেল দূরে পিছিয়ে দাঁড়িয়ে অন্তুকে বের হবার জায়গা করে দিল। বাড়িটা গুমোট হয়ে আছে, শোকের ঘন ছায়া কালবৈশাখীর মেঘের মতো ছেয়ে আছে পুরো বাড়িটা জুড়ে। অন্তু গিয়ে কান্নারত অভাগী মায়ের পাশে মেঝেতে বসে পড়ল। হাতটা চেপে ধরে বলল, চেনেন আমায়? চিনো সালমা অন্তুকে।
ভার্সিটিতে কমন রুমে দেখেছে বহুবার। অন্তু উনার চোখের পানি মুছে দিতে দিতে বলল, আপনি এভাবে কাঁদছেন কেন? ক্লাবঘরেও পৌঁছাচ্ছে নিশ্চয়ই আপনার কান্নার স্বর। পৈশাচিক আনন্দ দিচ্ছে ওদের আপনার এই আর্তনাদ। মাথাটা নিচু করে বলল আবার, যখন কেউ কষ্ট দেবার লক্ষ্যে কষ্ট দেয়, তখন একদম উচিত নয় কষ্ট পাওয়াটা তাদের দেখানো। হয় সেই পরিমাণ সেইভাবে ফিরিয়ে দিতে হয়, অথবা চুপ থাকতে হয় অন্তত তাদের সামনে। সালমা খালা অন্তুর এই ভারী কথা বুঝলেন কিনা কে জানে। কেঁদে ফেললেন, কিন্তু ওরা তো করে নাই কিছু। অন্তু জানালার দিকে তাকিয়ে বলল, নিজেকে সান্ত্বনা দিচ্ছেন? কান্নায় ভেঙে পড়লেন সালমা বেগম অন্তুর হাতে ওপর। অন্তুর গলা ভেঙে আসে এক অসহায় সম্ভ্রম ও প্রাণহারা মেয়ের নিঃস্ব মায়ের কান্নার ধ্বনিতে। সালমা বেগম কান্না সামলালেন কিছুক্ষণ পর, এরপর বললেন, ওরা কিচ্ছু করেনি অন্তু। কেডা করছে আল্লাহ মাবুদ জানে। ওই পুলিশরা আমার বেটির লাশ দিতেছে না কেন? আবার কই নিয়া গেছে আমার বেটিরে? আমার বিচার লাগব না। ওরা রাজনীতি করে, শক্তিশালী সব। আমার বিচার লাগব না, কিচ্ছু লাগব না আমার। আমি চলে যাব এখান থেইকা, বহুত দূরে যাব। আমার মেয়েটারে ওই পুলিশ আবার জানি কই নিয়া গেছে। খপ করে কথা ধরে ফেলল অন্তু, কারা রাজনীতি করে? এই তো বললেন ওরা কিছু করেনি। কথাটা শেষ করার কেন যেন মনে হল সে বোধহয় টেনে হিচড়েই জয়কে এসবের পেছনে দাঁড় করাতে চাইছে। কেন? তার সঙ্গে সেদিন খারাপ আচরণ করেছিল বলে? সেটাই মাথায় ঘুরপাক খাচ্ছে আর বারবার জয়কে অপরাধীর জায়গায় নজর আসছে। কিন্তু এটা ঠিক না। এরপর তো আর কিছু করেনি জয়, শুধু শুধু সব কিছুতে ওকে টানাটা কতটা যুক্তিযুক্ত? বেশি ভাবছে সে জয়কে নিয়ে। কথাগুলো ভেবে রাগ হল অন্তুর। সালমা খালা বললেন, হো, কিচ্ছু করে নাই ওরা। অনবরত মাথা নাড়তে থাকলেন তিনি। পাগলের মতো প্রলাপ করতে করতে বুক চাপড়াতে শুরু করলেন আবার। চিৎকার করে কেঁদে উঠলেন সিজদায় পড়ে। অন্তুর বেরিয়ে এলো সেখান থেকে। ক্লাবঘর পার হওয়ার সময় আর চোখে তাকাল সেদিকে। বুকে একটা চাপা উত্তেজনা কাজ করছে। তাকে চিনে ফেলার মতো কেউ যদি এখন ক্লাবে থাকে, কোনো তামাশা না হয়ে যায় এখন। যদি জয় দেখে ফেলে। ক্লাবঘরের সামনে বড় পোস্টারে কাউন্সিলর হুমায়ুন পাটোয়ারির ছবি টাঙানো। পাশেই আরেক পোস্টারে তার ছেলে হামজার ছবি। এবার ক্যারাম বোর্ডের সামনে ছেলেরা দাঁড়িয়ে আছে, এটা আর চোখে নজরে এলো। আর ভুলেও তাকাল না সেদিকে। চোখ নামিয়ে নিল। মাথা নিচু করে দ্রুত হেঁটে পার করল জায়গাটা। বহুত ঘাপলা খেলে যাচ্ছে মাথায়। চাঁদনির কিছু কথার মানে স্পষ্ট নয়। ওরা বিচার চায় না আবার কিছু হবার ভয়ে। আসলেই যাদের সন্দেহ করা হচ্ছে তারা কালপ্রিট। কাদের সন্দেহ করা হচ্ছে? অন্তু ঠোঁট কামড়াল। হামজা অথবা জয়ের মুখটা সামনে চলে আসছে কেন? শুধু শোনা ঘটনার উপর ভিত্তি করে এমন পোক্ত ধারণা পোষণ কতটা যুক্তিযুক্ত? সন্ধ্যার কিছুক্ষণ আগে ঘুম ভাঙল জয়ের।
ফোনের অ্যালার্ম এখনও বাজছে। উঠে বসে নোংরা ভাষায় দুটো গালি দিল অ্যালার্মকে। মুখে চোখে পানি দিয়ে আসার পরেও ঝিমুনিটা ছাড়ছে না। প্রথমে ঝুড়িতে, পরে একে একে সম্ভাব্য সকল আসবাবে কাঙ্ক্ষিত শার্টটা খুঁজল, পেল। চিৎকার করতে করতে বেরিয়ে এলো ঘর থেকে, মামনি, মামনি। ক্রমশ কর্কশ হয়ে উঠছে তার কণ্ঠস্বর। বেরিয়ে এসে দাঁড়ালেন শাহানা, কি সমস্যা? ষাঁড়ের মতো গলা ফাড়তেছিস কেন? এই বাড়ির বেটা ছেলেদের জন্মগত বদরোগ এই। জয় দাঁত খিচে উঠল, আমার শার্ট ধোয়া হয়নি কোন দুঃখে? কি পরব আমি এখন? তার হাতে ডেনিম শার্ট। সেটা দেখিয়ে বলল। শাহানা কোমরে হাত দিয়ে দাঁড়ালেন, তোর শার্টের খুব আকাল হয়েছে? আলমারি খুললে ছোটখাটো একটা শার্টের গোডাউনের খোঁজ পাওয়া যাবে, বাদর। সবসময় তোমার শার্টের পেছনেই তো দৌড়াই আমি, আর কোনো কাজ নেই বাড়িতে। অন্যটা পরে বের হওয়া যেত না? মুখ খুলতে গিয়েও নিয়ন্ত্রণ করল নিজেকে। এখন মুখ খুললে বকা ছাড়া কিছু আসার সম্ভাবনা নেই, মামিকে বকা যাবে না। দাঁতে দাঁত ঘষে চোখ বুজে গেল বাজে ভাষাগুলো। এরপর কথা বলতে গিয়ে ওই খ্যাপা স্বরই এলো ওর, তো একটা বের করে দাও সেই গোডাউন থেকে, পরে বের হই। তোমাদের মতো তো হুদাই ঘরে বসে থাকি না আমি। কাজ আছে, উঠতেই দেরি হয়ে গেছে, আবার শার্টের বালটা নিয়ে রঙ্গ করতেছি আর আধ ঘণ্টা। তরু বেরিয়ে এসে দাঁড়াল সেন্টার রুমের একপাশে। জ ওর দিকে ফিরল, কঠিন স্বরে আদেশ করল, তরু, আমার একটা শার্ট বের কর, যা। কুইক। তরু আস্তে করে হেঁটে পাশ কাটিয়ে জয়ের রুমে ঢুকল। চারদিকে চোখ বুলিয়ে দেখল। এই ঘরে ঢুকলেই পুরুষালী একটা গন্ধ পাওয়া যায়, যাতে মাতাল মাতাল লাগে ওর। ঘরে বাস করা পুরুষটাই যখন সর্বক্ষণ ওর মাতাল হয়ে থাকার কারণ, এই ঘরটাও ওর কাছে বড় কাঙ্ক্ষিত। প্রতিদিন উঠে বেরিয়ে যাবার পর সে পুরো ঘরটাকে পারলে নতুন করে উলটপালট করে, আবার শুরু থেকে গোছায়, বেশিক্ষণ এই ঘরে অবস্থান করার লোভে। যতক্ষণ এখানে থাকবে, বুকের ভেতর কি যে এক শিরশিরানি নেচে বেড়ায়। আলমারিটা খুলে খুঁজে খুঁজে একটা কালো লালচে রঙা শার্ট বের করল। পরক্ষণেই আবার দ্রুত ঢুকিয়ে হ্যাঙ্গারে বাঁধিয়ে ঝুলিয়ে রাখল। এসব অবশ্য তারই গোছানো। এই ঘরের প্রতিটা বিন্দুকণা যেন তার হাতে সাজে প্রতিদিন। চেক শার্ট বের করল একটা। সেটাতেও মন লাগল না। ভুলভাল শার্ট নিয়ে গেলে পছন্দ না হলে নিশ্চিত একটা জঘন্য ভাষায় গালি দিয়ে ছুড়ে ফেলবে শার্টটা জানালা দিয়ে। তা আর পরবর্তীতে তুলে এনে জয়ের সামনে ধরার সাহস নেই কারও। শেষমেশ একটা ছাই রঙা, বলা চলে সাদা আর ছাই রঙের মিশ্রণে অদ্ভুত এক রঙা শার্ট নিয়ে বের হয়ে এলো রুম থেকে। জয়ের সবকিছু যেখানে অদ্ভুত, শার্টের কালেকশনও। জয়ের কেনা শার্টের প্রতিটা কালার দেখে তরুর ইচ্ছে করে খেয়ে ফেলতে। নাম না জানা সব কালারের শার্ট বেছে বেছে কিনে আনে। এমনকি শার্ট যেটা কেনে সেটা দোকানে দাঁড়িয়েই গায়ে চড়িয়ে পরনেরটা ব্যাগে করে আনে। পরের দিন নতুন সেই শার্ট ধুয়ে আয়রন করে আলমারিতে তোলা হয়।
এরকম হাজারো পাগলাটে স্বভাবসম্পন্ন বদরাগী পুরুষটিকে কেন এত ভালো লাগে মনে মনে তরুর? লোকে শুনলে নিশ্চয়ই বলবে রুচির দোষ আছে তরুর, নয়তো জয়ের মতো নোংরা স্বভাবের ছেলের প্রেমে পড়া যায় না। সব মঞ্জুর, তবুও ভালো লাগে ওই ছেলেটাকে। জয় কিছু বলল না, চুপচাপ শার্টটা পরল গায়ে। নিজে আর রুমে ফিরল না। তরুকে দিয়েই পারফিউম আনিয়ে নিল। এই যে এই ব্যাপারটা তরু কতটা উপভোগ করে তা নিশ্চয়ই জানে না জয়। তার মন নেচে ওঠে যখন জয় ধমক দিয়ে এটা ওটা ঘর থেকে আনতে বলে তাকে। মনে হয় যেন এই তো তরু ঘরণী জয়ের। তাকে গুছিয়ে সাজিয়ে আগলে রাখার দায়টুকু তরুর। আজ পৌরসভা অফিসে বৈঠক ছিল। নির্বাচন বেশি দূরে নয়। হামজা বলেছিল ঠিক দুপুরের পর পৌরসভায় পৌঁছে যেতে। আগামী সপ্তাহের শুরুতেই বিশাল এক সম্মেলন নির্বাচন নিয়ে। সেই বিষয় নিয়ে আলোচনা চলবে। জয় পৌরসভায় না গিয়ে গিয়েছিল ভাঙা বাড়িতে। সেখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে ক্লাবে গিয়ে ক্যারাম খেলেছে আধ ঘণ্টার মতো, এরপর বাড়ি ফিরে ঘুম দিয়েছে সন্ধ্যা অবধি। কবির ড্রাইভিং করতে করতে জিজ্ঞেস করল, ভাই আমরা যাচ্ছি কই এখন? চেয়ারম্যান কাকা ডেকেছে। কবির দ্রুত ঘাট ঘুরাল, চেয়ারম্যান কাকা আপনাকে ডাকছে? কেন? সম্পত্তির ভাগ লিখে দেবে। তোর কিছু চাই সেখান থেকে? বোকা হাসল কবির, না মানে? আপনারে কেন ডাকছে? উল্টাপাল্টা কিছু করবে না তো? চুলে হাত দিল জয়, মুখে বদমায়েশি হাসি ফুটল, উল্টাপাল্টা কিছু? বোনাই নাকি চেয়ারম্যানের? আমায় কেন টার্গেট করবে? হাসল কবির। জয় বলল, আয় তোর এই গেছ বাদরের মতো হাসির একটা ছবি তুলি। বাই এনি চান্স অকালে টপকে গেলে ছবিতে মালা চড়াব। ব্যাক ক্যামেরা অন করে কবিরের দিকে ধরল। সেই মুহূর্তে হঠাৎই একটা বোঝাই ট্রাক সামনে এসে পড়ল ওদের গাড়ির। গাড়ি চালানোর সময় এই মজা বোধ কাল হয়ে উঠল ওদের। কবির প্রথমত নিয়ন্ত্রণ হারাল, দ্রুত স্টিয়ারিং ঘুরাল গাড়ি এক সাইডে নেবার জন্য। অথচ ততক্ষণে ডান পাশে আরেকটা গাড়ি এসে পড়েছে। ওদিকে সরার জায়গা নেই। ওদের গাড়ি যে পজিশনে রয়েছে তাতে ট্রাক ওদের গাড়িকে পিষে সামনে এগিয়ে যাওয়া ছাড়া উপায় নেই। ওপাশে চাপার জায়গা নেই। কয়েক সেকেন্ড পাশের গাড়িটা আরও স্লো হয়ে ওদের পাশ আটকে চল মনে হল। দুজনে প্রস্তুত হল খারাপ কিছুর সম্মুখীন হবার জন্য। কিচ্ছু করার নেই আর, ট্রাক ওদের সামনে খুব কাছে প্রায়। আচমকা পাশের গাড়িটা পাশ থেকে দ্রুত এগিয়ে গেল ওদের গাড়ি পার করে। সেদিক দিয়ে ট্রাকটা চলে গেল ওদের বাঁচিয়ে। ট্রাক চলে গেল নাকি কবির নিপুণ হাতে নিয়ন্ত্রণ করে নিল বলা যায় না। সেকেন্ড বিশেকের মধ্যে ঘটে গেছে পুরো ঘটনাটা। জয় গাড়ির জানালা দিয়ে মুখ বাড়িয়ে পেছনে তাকিয়ে দেখল ট্রাকটাকে একবার। এখনও হৃদযন্ত্র নিজের সহজাত আচরণের ফলে আতঙ্কিত হয়ে দীপদাপ বিট করছে। জয় বেশ কিছুক্ষণ পর পেছন থেকে সমনে ঘাট ফিরিয়ে তাকাল। কবিরকে উদ্দেশ্য করে প্রশ্ন করল, ট্রাকটা কার জানিস?